তো দেখতে পাচ্ছেন এখন আমরা পুরোপুরি হাটের মধ্যে ঢুকে গেছি। তো আমাদের দিকে আজকে শেষ হাট। দাম কত চাই এটা ভাই? এটার দাম কত চাই?
এটার দাম চায় 95।
95। বেচবো কত তাই?
কে জানি কত তো বেচে, ওইরকমই 60,000।
60,000। 60,000।
এই হাটের নিয়ম কানুন ভালো
তো আসলে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে কেমন আর কি দাম চলতেছে। যারা সিঙ্গেলে গরু বিশেষ করে কুরবানি দিতে চাই তাদের জন্য এখানে
মুখলি আসতে আসতে বকন এসে গহার
গরুগুলা কেমন রেটে কিনা যাবে সেটা অবশ্যই জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হাটটি মোটামুটি অনেকই বড় একটি হাট। তো এক নজরে আপনাদেরকে আমরা আসলে জানানোর চেষ্টা করি যে দাম কেমন চাইছে। বড় ভাই, এটার দাম কেমন চান?
দাম চাই ভাই 95।
95। এটা কি পালার না কুরবানির?
না না, পালার এটা।
এটা পালার। বেচা কিনা কেমন দামে করবেন? তো আসলে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এক নজরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কোনটা কোনটা দেখছেন গরু? তো আসলে দেখছেন এক নজরে দেখানোর চেষ্টা করছি। কত দাম চাই এটার? 75। বাইরে কই দেখেন না ভাই, এটা দেখেন না, চলেন।
আর একটু বড় লাগ, হয়তো 60-65 দাম। আমি তো 70, 72, 75 পর্যন্ত উঠতে পারবো।
ও ঠিক আছে। তো আসলে দেখছেন আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি যে এখানে গরুর দাম কেমন চলছে। ভালো আছো? তো দেখতে পাচ্ছেন এক নজরে আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গরুগুলো কেমন দামে বেচা কিনা হইব। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন?
98।
98। বেচা কিনা কেমন দামে করবেন ইচ্ছা আছে?
জি,
বেচা কিনা কেমন দামে করবেন ইচ্ছা আছে?
90 একটু নিচে হলে বেচবো।
90-এর একটু নিচে। 70 ভেঙে হইব না ভাইয়া?
ভাই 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 ভাই
আরে তো আসলে দেখছেন আমরা ছোট গরুর হাটে রয়েছে। কোনটা কোনটা ভাই চয়েস করেন না,
দেখতেছি তো।
চয়েস করছে, দামের দিকে মিল খায় না ভাই।
এটা চলে না?
হ্যাঁ চলে।
ওটা দেখেন না, ওটা যান, সাদাটা দেখেন না।
তো আসলে আজকে সোনাইচন্ডী হাটে মোটামুটি শেষ হাট, গরু আলহামদুলিল্লাহ নামছে মোটামুটি ভালো, আপনারা দেখতেও পাচ্ছেন। ওর ভাই দাম কেমন চাইছেন এটার?
দাম তো চাইছি 72।
72। পাটি কেউ দাম বলছে? কেউ কয় না?
2 কম 60।
2 কম 60। তো আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সোনাইচন্ডীর চিত্রটা। দেখছেন এখানে ভুট্টি ভুট্টি জাতের গরু রয়েছে, 60 65 50 60 এগুলোর মধ্যে, যেগুলোর মাংস হবে প্রায় 60 কেজি। এগুলো ইন্ডিয়ান ভুট্টি জাতের। আপনারা দেখতে পাচ্ছেন এক নজরে আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি এই সোনাইচন্ডী হাটটি। এখানে সব ধরনেরই গরু পেয়ে যাবেন, ছাগল টাইপের ভুট্টি জাতের গরু পেয়ে যাবেন।
ভালো করে
এটা কত কইছে আপনার ভাই?
দাম চলতেছে,
কত দাম চাইতেছে?
আহে নাই এখন আমার কাছে, আহে নাই বাসা, আহে নাই আমার কাছে এখন।
এ বাদশা, দাম কত চাই?
90 আর বেড়াশি জোড়া ধরে বলছি 130, তাও মনে 65 করে বলে দিয়েছি। ধরেন ওইটাই দাম, 1 টাকা কম দাম চেয়েছে যেটা সেটাই দাম।
এটা কোনো কথা?
না কমবে মানে দাম কম হয়েছে, দাম 150 কইলে হোক তো দামের সাথে বুঝতে পারেননি।
এক টাকাও কমবে না।
150 করে হইলে 75 করে পড়ে।
হ্যাঁ
ছোট আপনি কন,
ওগুলো ছোট,
ওইটা ঠিক আছে, এইটা ঠিক আছে,
ওটা তেমন সব 75-এর দাম বেশি।
শুনেন,
হ্যাঁ, ওটা তেমন 75-এর দাম বেশি। দেখেন চিন্তা ভাবনা করেন, চিন্তা
দামে যা মিল করতে যা হয় না।
বাদ দেন, অন্যটি দেখেন।
এখানে নিতে হবে এমন কোন কথা আছে? ওরটাই সাদা মালটা দেখলে দেখতে পারেন, সাদা মালটা ভালো।
আমি তো কইতে আছি দেখতে।
হ্যাঁ বাচ্চা, সাদা মালটা দেখেন নাই?
সাদা মালটা 80-র নিচে বেচবে না, 80-র উপরে যা দাম করতে হবে।
ও পছন্দ করে
80-র নিচে
হ্যাঁ বেচবে না।
80 তো চাইছি দাম,
105 98 দাম চাইছে।
98 আমার কাছে চাইছে।
98 চাইলে তো 75-এ দেওয়ারই কথা।
তো কন যান 75-এ।
তো এগুলো আসলে ভুট্টি জাতের গরু এক ধরনের। তো এইগুলোকে মনে করেন আপনার ঢাকাতে বিভিন্ন জাত বানাই দেবে, চায়না জাত, নেপাল চায়না জাত, আমেরিকান জাত, বিভিন্ন জাত মানে এই গরুগুলোকে আর কি বিক্রি করে থাকে। তো আপনারা দেখেন, এক নজরে দিতে আপনাদেরকে দেখাই গরুগুলো দেখেন, এগুলো হচ্ছে যে একদম ভুট্টি জাতের গরু, দেখতে পাচ্ছেন একবারে ভুট্টি জাত, ইন্ডিয়ান ভুট্টি জাতের গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তাহলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন অনলাইন যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারবেন চাইলে।